টবে এই পদ্ধতিতে মাটি সাজালে সবজি চাষের জন্য সবসময় মাটির উর্বর শক্তি ঠিক থাকে এবং ফল। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় টব দেখেই মনে করবেন না এখানে অনেক মাটি রয়েছে, কারণ এই টবগুলোতে আমি সবজি চাষ বেশি করি, ফল গাছ লাগাই না। আর সবজি চাষের জন্য খুবই অল্প মাটি লাগে, আট থেকে দশ ইঞ্চি পরিমাণ সবজি লাগানোর উপযোগী মাটি লাগে। তো এই উপযোগী মাটি কি কি দিয়ে তৈরি করবেন এবং কোনো সবজি গাছের শিকড়গুলো একেবারে দূরে চলে যায় না, সেই জন্য দেখছেন শিম গাছটি বেশি বাড়ে নাই, তারপরেও খুব ফলন হয়েছে আর একেবারে শেষ পর্যন্ত ভালো ফলন হয় যে কোনো গাছের। দেখছেন মূলো শাক লাগিয়েছি, এরপরে আমি ডাঁটা শাক লাগাবো, বিচি অলরেডি দিয়েছি। এই মূলো শাক ওঠানোর পরে সেই ডাঁটা শাকগুলো আবার গজানো শুরু করবে। তো এই মূলো শাক লাগানোর জন্য বা সিম গাছ চাষ করে থাকি, লাউ গাছ চাষ করে থাকি, এরপরে ধুন্দুল বেশ ভালো ফলন হয়েছিল ইতিপূর্বে। তো আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই খেয়াল করে দেখেছেন আমার এখানে যেটাই লাগাই না কেন খুব ভালো ফলন হয়। তো এখন মূলের শাকগুলো উঠাচ্ছি, এরপরে ডাঁটা শাক হবে। তো সবজি চাষের মাটির উপযোগী করার জন্য কি কি মাটির সঙ্গে মিশাতে হবে? বেলে দোআঁশ মাটি এক ভাগ, এক ভাগ পাতা কম্পোস্ট, বিভিন্ন শাকসবজির খোসা পচানো, ডিমের খোসা পচানো, এগুলো দেওয়ার আগে নিচে কিছু বালি দিবে এবং ধানের তুষ, এগুলো দিয়ে আমি উপরিভাগে আট দশ ইঞ্চি মাটি সাজিয়েছি। আর বন্ধুরা নিচে বিভিন্ন বস্তা, পচনশীল কাগজ এসব দিয়ে আমি পুরো টবটি ভরেছি, শুধুমাত্র উপরে কিছু মাটি রয়েছে। এখানে পুরোপুরি মাটি দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি কোনো ফল গাছ লাগাই না যেগুলো শিকড় অনেক দূরে যায়, খাবার অনেক বেশি প্রয়োজন হয়। উপরিভাগে আমি তরল জৈব সার, বিভিন্ন জৈব সার ব্যবহার করে থাকি এবং মাঝে মধ্যে সেই মাটিগুলো আমি খুঁচিয়ে দিই। এক কথায় এরকম টবে এই পদ্ধতিতে মাটি সাজালে সবজি চাষের জন্য সবসময় মাটির উর্বর শক্তি ঠিক থাকে এবং ফলনও অন্যান্য গাছের তুলনায়, অন্যান্য টবের তুলনায় সবচেয়ে ভালো হয়। তাই যারা ছাদ বাগান করেন অথবা করবেন তারা এরকম পানির ট্যাঙ্কি দুই ভাগ করে কেটে আপনারা বড় টব বানিয়ে এইভাবে মাটি সাজিয়ে অর্গানিক সবজি চাষ করতে পারেন। আমি অনেকদিন হলে খেয়াল করে দেখেছি অন্যান্য টবের তুলনায় এইভাবে টব বানিয়ে সবজি চাষ করলে অন্যান্য টবের তুলনায় পরিশ্রম কম হয় এবং সার কম লাগে, পানি কম লাগে, ফলন হয় সবচেয়ে বেশি। তো আমার চ্যানেল যদি ভালো লাগে, ছাদ বাগানি ভাইদের প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।